সুতরাং আমি আপনার মেয়েকে ভালোবাসি।
Good morning dear student.
Good morning sir.
আমার সঙ্গে সঙ্গে বলো, লেখাপড়া করে যে জন, গাড়ি ঘোড়া চালায় সেই জন।
স্যার কথাটা কিন্তু একদম ভুল।
কেন, তোমার কেন মনে হচ্ছে কথাটা ভুল?
কারণ স্যার আপনিও তো অনেক পড়াশোনা করেছেন, আপনি ডেলি আমাদেরকে পায়ে হেঁটে পড়াতে আসেন কেন?
চাঁদনি, তুমি বলো তো এই কোশ্চেনটার অ্যান্সার দিতে পারবে? মনে করো সাগরের মাঝখানে একটা লেবু গাছ আছে, তুমি লেবুটা কিভাবে আনবে?
কেন স্যার, পাখি হয়ে উড়ে নিয়ে চলে আসবো।
মানুষকে পাখি বানাবে কে, তোমার বাবা?
সাগরের মাঝখানে লেবু গাছ লাগাবে কে, আপনার বাবা?
বলো সুজয়, 6 মাস কাকে বলে?
শিখতে 6 মাস লাগে তাকেই বলে সমাস।
ইস, আজকে দেরি হয়ে গেল। আজকে যে আমাদের কপালে কি দুঃখ আছে, স্যার আজকে আমাকে মেরে চাউমিন বানিয়ে দেবে। স্যার আসবো?
এতক্ষণ তুমি কোথায় ছিলে বাবা? তোমার আসতে এত দেরি হলো কেন?
স্যার মা বাবা ঝগড়া করছে বলে তাই দেরি হয়ে গেছে।
তার সাথে তোমার মা বাবার কি সম্পর্ক?
স্যার একটা জুতো মা হাতে ছিল আর একটা জুতো বাবার হাতে ছিল, তাই আসতে দেরি হয়ে গেছে।
সমীরন, কালকে যে তোমার গার্জিয়ান কল ছিল, গার্জিয়ান কোথায় নিয়ে আসলে না যে?
স্যার বাবা আসতে পারবে না।
কেন?
বাবা আসলে আমি আসতে পারবো না, আমি আসলে বাবা আসতে পারবে না।
কেন?
স্যার বাবার প্যান্ট পরে এসেছি তো আমি।
এই মেরেছে, অত ছাড়া কান্দ রিভার্স করো।
ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে।
তো গার্লফ্রেন্ডকে বলে দেবো তুই কালকে বাবার বিয়ে চুরি করে খেয়েছিস, কিন্তু বলে দেবো, ঠিক আছে?
গার্লফ্রেন্ডকে বলে দেবো তুই আজকে কান্দে উঠবস করছিস।
ডিয়ার স্টুডেন্ট রনি, বলো বাতাস আর বইয়ের মধ্যে মিল কোথায়?
দুজনেই পাতা উল্টায়, কেউ কিন্তু পড়ে না স্যার।
বলো জল কোন লিঙ্গ?
তরল লিঙ্গ।
গাধা?
পশুলিঙ্গ।
শয়তান?
ভূতলিঙ্গ।
বদমাস?
খারাপ লিঙ্গ।
স্টপ।
টপ ধমক লিঙ্গ।
Get out.
অপমান লিঙ্গ স্যার। এই অপমান আর সহ্য হচ্ছে না এবার আর।
আমার ইন্টেলিজেন্ট স্টুডেন্ট শোনো, তখন গাছের উপর বসে আছি, গাছটা মাটি স্পর্শ করে আছে, তাই তো?
হ্যাঁ স্যার।
সুতরাং আমি মাটিকে স্পর্শ করেছি। তো এরকম একটা তুমি একটা উদাহরণ দাও।
স্যার আমি আপনাকে ভালোবাসি, আপনি আপনার মেয়েকে ভালোবাসেন, সুতরাং আমি আপনার মেয়েকে ভালোবাসি।
ননসেন্স, চুপ কর। চাঁদনি, তুমি বলো আকবরের জন্ম কবে হয়েছিল?
স্যার এটা কিন্তু বইতেই নেই, আমি পারবো কি করে বলুন?
কে বলেছে এটা বইতে নেই? ওনার নামের পাশেই তো লেখা আছে, জন্ম তারিখ আর মৃত্যু তারিখ দেওয়া আছে।
স্যার এটা আকবরের জন্ম মৃত্যু তারিখ? আমি ভাবলাম এটা ফোন নাম্বার আকবর, তাই বলি এতবার ট্রাই করলাম ফোনটা লাগেই না, এটা রং নাম্বার হয়েছে।